ইন্টারন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াডে প্রথম শান্তিপুরের একটি প্রাইভেট স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র সিঞ্চন।
This video is for information and knowledge purpose only.
সারা ভারতের মধ্যে বিভিন্ন সরকারি বেসরকারি স্কুলের প্রথম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে মেধা পরীক্ষার অত্যন্ত সুপরিচিত নাম অলিম্পিয়াড। কিছু বিষয় রাজ্যভিত্তিক পরীক্ষা হলেও ম্যাথ সহ বেশ কিছু বিষয় আন্তর্জাতিক স্তরে পরীক্ষা হয়। এবছর সম্প্রতি প্রকাশিত হওয়া ফলাফল অনুযায়ী পরীক্ষার পূর্ণমানের 100% নম্বর পেয়ে শান্তিপুর পাবলিক স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র সিঞ্চন বিশ্বাস এবার হয়েছে প্রথম। যদিও সিঞ্চন জানায় সে এর আগেও দুবার পরীক্ষা দিয়ে ভালো ফল করলেও তবে এবারে একেবারে প্রথম। পড়াশোনার বিভিন্ন সাবজেক্টের মধ্যে অঙ্ক তার খুবই প্রিয়, তবে পড়াশোনা বাদে ক্রিকেট খেলতে ভালোবাসে সে। তার বাড়ি শান্তিপুরের গোবিন্দপুর এলাকায়। পুরস্কার হিসেবে সে পেয়েছে একটি গিফট ভাউচার এবং গোল্ড মেডেল শংসাপত্র। শান্তিপুর পাবলিক স্কুলের প্রিন্সিপাল অনুরাধা খাঁ জানান, তাদের বিদ্যালয় থেকে এবছর social science, cyber olympiad, computer, math সহ বিভিন্ন বিষয়ে 273 জন পরীক্ষা দিয়েছিল, যার মধ্যে বেশিরভাগই মেডেল অফ ডিস্টিংশন পেয়েছে। 2016-17 সাল থেকে পাবলিক স্কুলের ছাত্ররা এই পরীক্ষা দিয়ে আসছে, প্রতি বছরই কৃতিত্বের দাবি রেখেছে। 2021 সালে বেস্ট স্কুল হিসেবে পুরস্কৃত হয় তারা। এর বাদেও ইউনিফাইড কাউন্সিলের অলিম্পিয়াড, সিবিএসই বোর্ডের ন্যাশনাল লেভেলের অলিম্পিয়াডগুলিতেও সাফল্যের সঙ্গে কৃতিত্বের দাবি রেখেছে ছাত্রছাত্রীরা। তবে ইন্টারন্যাশনাল প্রথম হিসেবে সিঞ্চনের হাত ধরে এই প্রথম।
কি নাম তোমার?
সিঞ্চন বিশ্বাস।
আর কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে?
Class 3, school Shantipur public school.
তো এই অলিম্পিয়াড তুমি এর আগেও দিয়েছিলে?
হ্যাঁ।
তখন নম্বর ভালো পেয়েছিলে তখনও?
হ্যাঁ।
আর এবারে কি হলে?
এবারে ইন্টারন্যাশনাল টপ র্যাঙ্ক হয়েছে।
আচ্ছা, কোথায় পরীক্ষা হয়েছিল তোমাদের? কোথায়?
স্কুলে।
স্কুলে পরীক্ষা দিয়েছিলে?
হুম।
তো এরপরে মানে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করো তুমি?
খেলাধুলো করি।
আর কোন সাবজেক্ট ভালো লাগে সবচেয়ে বেশি?
ম্যাথ।
প্রত্যেক বছরই সায়েন্স অলিম্পিয়াড ফাউন্ডেশন থেকে বিভিন্ন যে অলিম্পিয়াডের বিভিন্ন সাবজেক্টের এক্সামগুলো কন্ডাক্ট করে, যেটা 1 থেকে 10 পর্যন্ত হয় প্রত্যেক বছরই। আমাদের বিগত 2016-17 সাল থেকে আমাদের বাচ্চারা বেশ গুড নাম্বার অফ স্টুডেন্ট আমাদের স্কুল থেকে অ্যাপিয়ার হয়। প্রত্যেক বছরই ন্যাশনাল লেভেলে ওরা প্রাইজ পায়, টপ হয়, কখনো আবার ডিস্টিংশন প্রাইজ পায়। এবছর ও সিনচান, ও ক্লাস 3 স্টুডেন্ট।
কি নাম ওর?
সিনচান বিশ্বাস। সিনচান ও ক্লাস 3 স্টুডেন্ট। ও ম্যাথ অলিম্পিয়াড যেটা ইন্টারন্যাশনাল লেভেলে ও টপ র্যাঙ্ক করেছে, ইন্টারন্যাশনালি ফার্স্ট হয়েছে ও।
আর এই খবরটা কবে পেলেন প্রথম?
আমাদের স্কুলে কুরিয়ারের মাধ্যমে রেজাল্টটা এসে গত পরশু দিন পেয়েছি আমরা, কুরিয়ারে পৌঁছেছে।
এটা তো ম্যাথের বিষয়ে ইন্টারন্যাশনাল, অন্যান্য বিষয়ে কি?
একদম। হ্যাঁ, সোশ্যাল সায়েন্স আছে, তার সাথে কম্পিউটার, সাইবার অলিম্পিয়াড সবই আছে।
কতজন পরীক্ষা দিয়েছিল মোট স্কুলে?
এবছর আমাদের অ্যারাউন্ড 273 থেকে 280 এরকম স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল।
আচ্ছা, আর
আমরা এনকারেজ করি যাতে most of the students participate করে। তো এবছর আমরা ভাবছি এটা আমরা সবাইকে একটু পার্টিসিপেট করাবো।
আচ্ছা।
হ্যাঁ, বিভিন্ন সাবজেক্টেই টপ র্যাঙ্ক করে, বাট ইন্টারন্যাশনালি ফার্স্ট ও হয়েছে।
আর এর আগে কখনো পুরস্কার স্কুলগতভাবে?
হ্যাঁ, আমাদের 2021 সালে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে এসওএফ এর বেস্ট স্কুল অ্যাওয়ার্ডই হয়েছিল স্কুলটা।
আচ্ছা।